Good morning everyone, আবার গেছি আপনাদের সামনে আরও একটা নতুন ভিডিও লইয়া। সকাল সকাল দেখতে পারছেন, সকাল সকাল মর্নিং আপ বাইর হইছি। আজকে চারটার দিকে বাইর হইছি, দেখতে পারছেন পাতলা পাতলা Running করিয়া, স্লো Running করিয়া দেখতে পারছেন এক্সারসাইজ করলাম। এখন যাইরাম বন্ধুরা, মানে Running করলে বহুত মানুষ মানে Running করলে কিতা হয়, মানে সকাল সকাল Running করলে কিতা হয় বন্ধু, Running করলে বহুত মানে ইমপ্রুভ হয়। ইমপ্রুভ কিতা হয় আপনাদেরকে কই, কোনো সময় আপনাদের যে ওই এখন সময় সুগার সুগার হইতো না, এরপর আপনাদের পেটও সুতো কোনো বেদনা বেদনা থাকলে তা করতো না বন্ধুরা। এরপর যেন একটা যেন গাম বাহির বন্ধু, বহুত বাজে একটা জিনিস বাইর হয়েছে না আপনাদের শরীর কি Running মারলে কত ইমপ্রুভ হয় বন্ধুরা। বহুত সময় দেখা যায় বন্ধুরা বেমারও অকল সময় আক্রমণ আক্রমণ করতে পারে না, বেমারও আয় না শরীরে, বুঝছো না। Running উনিং করলে Running খালি মানুষের চাকরির লোকে করে না বন্ধুরা, Running এমনিও মানুষ ফিজিক্যাল ফিটনেস ঠিক রাখার লগে করে। এখন মানুষের ফেট দেখতে পারছেন, এই বড় ফেট, মানে এ ফেটের লগে বহুত জিনিস করতে পারে না, ভাত খাইতে পারে না, বইতে পারে না। তার লগে বন্ধুরা Running মানে বহুত মানে জরুরি। খালি গভর্নমেন্ট জবের লগে মানুষে Running করে না, Running মানে শরীরের লগেও মানুষে করে, বুঝছেন না, এক্সারসাইজ যেন করে বন্ধুরা। এবার সকাল সকাল যে যে নতুন বন্ধুরা আস্তে আস্তে করিয়ে আপনারা প্রথম অত বেশি খাবার দরকার নেই, এক কিলোমিটার দুই কিলোমিটার আস্তে আস্তে করিয়া মারে দেখবা ফেট, যার যার ফেট বড় আছে মানে আরামসে ওই মানে ফেট কমে যাবে। এক মাস দিব, এক মাস গ্যারেন্টি দিলাম, ফেট শরীর কমে একবার ইয়ে হয়ে যাইব। সবসময় বন্ধুরা কিতা করবা আমি আপনাদেরকে কই, ফেট যে সময় ফেটুত বড় হয়ে যায় দেখতে পারছেন খালি বইয়া বইয়া খাইরা। সকালে কি সকালে মর্নিং আবার সময় মর্নিং আবার সময় সকাল সকাল বাইরে বাইরে ইয়া আস্তে আস্তে Running করবা, শুয়ে একটা লাগাইবা, Running করবা, একবার কিলা শরীর কমে। আর বাইরে জিনিস খাইয়ে না, ওই যে মোমো ফুচকা এরপরে চাউমিন উমিন ওটা বহুত ক্ষতি করে শরীরের পেটের লগে বহুত ক্ষতি। তেলালা জিনিস যত কম খাইবা অত ভালো, মানে রানিংয়ের মেইন ইয়ে হইল তেলালা জিনিস কম খাইতা। এরপরে মোমো ফুচকা, এরপর আর কিতা কিতা আছে বড় বড়া চপ বড়া, এরপরে সিঙ্গারা ভাঙ্গারা ওটা বহুত কম খাইও। সেটা কথা যে যে মানে সকাল সকাল ফিটনেস ঠিক রাখে সে ওটা বহুত মেনটেন করে। দেখতে পারবেন জিমও গেলে বহুত ছেলেরা দেখতে পারছেন কত জিনিস মেনটেন করে। ইয়ে দেখবা চপ খাইতো না, সিঙ্গারা খাইতো, আউরি জিনিস খাইতো না, বহুত মেনটেন করিয়া খায়, খাইলেও অত খাইতো না, বুঝছো না। কোনোদিন যদি খাই এক দুটা, এখন মানুষ আছে চপ বড়া না হইলে তার হয় না, ওটা জিনিসকে দূরে থাকবা।
ওই সকাল সকাল Running করলে মানে একটা শরীরের পক্ষে বহুত একটা আরাম লাগিছে না, মানে শরীরে আলাদা সারাদিন একটা মানে বহুত একটা ভালোভাবে খাটে। দেখতে পাচ্ছেন লাগে বন্ধুরা, সকাল সকাল মর্নিং ওয়াক করা বহুত ভালো। যদি কেউ সকালে পারে না, যদি কেউ সকালে পারে না তাহলে বিকালেও করতে পারবো আপনারা, কোনো প্রবলেম নেই। মানে সকালে করলে একটু ভালো হয় মর্নিং ওয়াক। সকালের আলাদা একটা ওয়েদার আছে, দেখতে পারছেন, দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা ওয়েদার, দেখতে পারছেন বহুত সুন্দর ওয়েদার। এটা লাগে সকাল সকাল করা ভালো। সকাল সকাল করলে কোনো ইয়ে হয় না, আলাদা একটা ওয়েদার পাইবা, গাড়ি ঘোড়া কিচ্ছু নাই, মানে বহুত একটা আরাম লাগে, খোলা আকাশের নিচে আপনি দেখতে পারছেন, দেখতে পারছেন কত সুন্দর। বন্ধু, একটা জিনিস কিছু মেনটেন করিয়া সকাল সকাল আপনারা Running করবা, দেখবা ফ্যাট কমিয়া কই যাইব। ফ্যাটের লগে বন্ধুরা কোনো এক্সারসাইজ না, ডাক্তার ডাক্তার দেখানি ভুল বন্ধুরা। নিজে আমি হয় ফাস্টফুড খানি সারি দেন, বাইরে এটা আজে বাজে খানি সারি দেন, চাউমিন ম্যাগি আলে বালে কিতা কিতি আছে ওটা খানি সারি দেখবা শরীরে কতখান আরাম পাও। আর সকাল সকাল মর্নিং আপ করো, দেখবা ফেয়ারটা বালা থাকবো, আস্তে শরীরে বালা থাকবো। ওকে।